শিখতে হবে, শেখার কোনো শেষ নেই। এই জন্য সম্মানিত উপস্থিতি, এই এই এইটাকে আমাকে জীবনের গুরুত্ব হিসেবে নিতে হবে। ব্যস্ততা, ব্যস্ততার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে পারবেন কিনা। হয়তো আমি আপনাকে বললাম যে আসুন আপনি এই ক্লাসটা করুন বা এই কোর্সটা করুন, আপনি বললেন যে আমার তো ডিউটির সময়, আমি পারবো না। ব্যাস ভালো কথা, আমি আপনাকে কিন্তু কিছুই জোর করতে পারবো না। না, আপনি যখন আপনার ডিউটির কথা বলেছেন, আমি এত সহজে আপনাকে বলতে পারবো না আপনার ডিউটি বাদ দিয়ে দেন, না খেয়ে থাকবেন, এটা বলতে পারবো? বলতে পারবো না। আমার আমার বক্তব্য হলো আপনি আমাকে বোঝালেন, আমি মেনে নিলাম আপনার ওজোর, কিন্তু আল্লাহ তাআলাকে মানাতে পারবেন কিনা আপনি, এ দায়িত্ব আপনার উপর। আল্লাহ তাআলা যদি আপনার এই চাকরির ওজোর মেনে নিয়ে আপনার এই অজ্ঞতাটাকে মেনে নেন, কোনো সমস্যা নেই। কিন্তু মনে রাখতে হবে কিয়ামতের দিন কিন্তু আফসোস করবো আমরা নিজেরাই এই অজ্ঞতার জন্য। লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। কিয়ামতের দিন জাহান্নামীরা কি বলবে, কি বলবে? আমরা যদি শুনতাম এবং বুঝতাম তাহলে আমরা জাহান্নামে থাকতাম না। শোনা আর বোঝাটাই তো হচ্ছে জ্ঞান অর্জন। শুনতাম এবং বুঝতাম। বহু মানুষ আছে শুনে কিন্তু বোঝা বুঝতে চায় না, ওরা বলে এগুলো, ওটা অন্য পক্ষ। আমাদের মদিনা ইউনিভার্সিটি পর্যন্ত সেখানে যায় বহু ছাত্র, বলে যে সেখানে শুধুমাত্র থাকবে, কিছুদিন উমরা করবে, হজ করবে, তারপর চলে আসবে, কিন্তু ওখানকার যেটা শিক্ষা সেটা তারা গ্রহণ করবে না। এই উদ্দেশ্য নিয়ে এদেশ থেকে যায়, এরকম বহু স্টুডেন্ট আছে। নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি শিক্ষা শিক্ষার উদ্দেশ্য হওয়া দরকার যে আপনার মধ্যে পরিবর্তন, এটা প্রত্যেকের প্রত্যেকের হওয়া দরকার, যত বড়ই বিজ্ঞ পণ্ডিত হোক না কেন। আমি যখন শিখতে যাচ্ছি কোথায়, অবশ্যই যদি আমি নতুন কিছু শিখি আমার মধ্যে পরিবর্তন ঘটবে সেটা, কিন্তু আমি নিব না, তাহলে কি আপনি শিখতে যাচ্ছেন কেন? এটা মুনাফিক, এটা স্পষ্ট। এই জন্য আমি যে জিনিসটা বলবো সেটা হলো, অনুরোধ থাকবে যে আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে কতটুকু করতে পারবো এই অজ্ঞতার জন্য। সুতরাং এই অজ্ঞতাটা আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে, যেটা যেটা এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। শুনতে হবে এবং বুঝতে হবে, মানার চেষ্টা করতে হবে সঠিক কথাটা বললো কিনা। আপনি কার জন্য সত্য কথা আপনি স্পষ্ট বুঝতে পারছেন, কোরআনের আয়াত সঠিক ব্যাখ্যা সাহাবা একরাম ব্যাখ্যা করে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবা একরাম এই ব্যাখ্যা করেছেন, সালাফরা এই ব্যাখ্যা করেছেন, স্পষ্ট জানার পরও আপনি না মানার ক্ষেত্রে বাধাটা কোথায়, কার স্বার্থের জন্য? উনি আপনাকে কি আমাদের দিন উদ্ধার করবে? এই আশা বাদ দেন। যদি কেউ আপনাদেরকে আশা জাগিয়ে রাখে, কই আমরা, আমি তো আপনাকে কোনোদিন আশা জাগাইনি, এখানে এতদিন প্রতি মাসে খুতবা দিতে আসি, যে কথাগুলো শুনলে আমি আপনাদের দায়ী দায়িত্ব নিলাম না, কেন আমি দায়ী দায়িত্ব নেব আপনার? আপনি ভালোটা মানবেন, আপনি মুক্তি পাবেন। প্রত্যেক প্রত্যেক ব্যক্তি কিয়ামতের দিন, হ্যাঁ সুপারিশের ব্যাপার আছে, সুপারিশের এটা ভিন্ন বিষয়, কিন্তু আমি যে আপনার আপনাদের জন্য সুপারিশ করতে পারবো এই গ্যারান্টি আমার কোথায়? মুমিনরা সুপারিশ করতে পারবে, সাফায়াতের হুকুম আছে, কিন্তু আমি যে সেটা করতে পারবো আপনাদের কাছ জন্য, আমি নিজে বাঁচতে পারবো কিনা সেটার আমার আমার কাছে নিশ্চয়তা আছে যে আমি আপনাদেরকে বলবো যে Hanjala Radi Allahu Anhu মসজিদের সব দায়িত্ব আমি নিয়ে নিলাম, নাউজুবিল্লাহ মিন যালিক। এটা তো বলা কারো উচিত না। আপনি কিভাবে বুঝবেন যে আপনি মুক্তি পেয়ে গেছেন? আপনাকে আল্লাহ অনুমতি দিবেন শাফাআত করার, এটা আপনি কিভাবে বুঝেছেন? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
এবং যার জন্য সাফায়াত করব তাদের ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টি আছে কিনা তাদের ক্ষেত্রেও থাকতে হবে। আমি আপনার জন্য সাফায়াত করবো, আল্লাহর সন্তুষ্টি আপনার জন্য থাকতে হবে। দুইটাই, আমার কাছে অনুমতি থাকতে হবে, আপনার আপনার প্রতি সন্তুষ্টি থাকতে হবে, তবেই তো হবে। সুতরাং নিজের খবর নেই কিভাবে বাঁচতে পারবে কিনা, জান্নাতে যেতে পারবে কিনা, আগেই মানুষকে প্রতিশ্রুতি দেয় যে উনি সুপারিশ করবে ওনাদের জন্য। আপনার জন্য সুপারিশ করার কে আছে এটা খেয়াল করুন। এজন্য সঠিক পথ আমরা চেনাবো, এটা আমাদের দায়িত্ব। কিন্তু মনে রাখতে হবে, জবাবদিহি করতে হবে প্রত্যেককেই। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এটা আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেকে তারা এককভাবে প্রত্যেকে আসবে কিয়ামতের দিন। সুতরাং সেখানে যে বলে দিবেন যে আমার পীর সাহেব উনি এ ফতোয়া দিয়েছিলেন, এই কারণে আমি মানতাম, আপনাকে আল্লাহ তাআলা বলবেন কেন এই হাদিসগুলো তোমার কানে যায়নি? তখন কি জবাব দিব? সবকিছু দুনিয়ার আমি এত কিছু বুঝতে পারি, এত কঠিন বিশ্ব রাজনীতি সবকিছু বুঝে ফেলি, এত কিছু আমার জ্ঞান আছে, আর এই আল্লাহ রসুলের সহজ বাণীগুলো আমি বুঝতে পারি না, তখন আমার জন্য কঠিন হয়ে যায়, এটা আমার দ্বারা বোঝা হবে না। সম্মানিত উপস্থিতি, এজন্য যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের ইলমি পরিসর বৃদ্ধি করা। দ্বিতীয়।